আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। তো বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারাই আমার এই ভিডিওটা দেখবেন, অন্যথায় অন্য যারা ভিডিওটাতে চালু করছেন আপনারা স্কিপ করে যেতে পারেন। সার্কুলারটা শুধুমাত্র বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ বরিশাল জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধু তাদের জন্য, এটা একটা জেলা পর্যায়ের চাকরি। তো আপনারা দেখতে পারেন যারা বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা আছেন অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারটা দেখতে পারবেন। তিরাশি পদে বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার কিন্তু আপনাদের জেলাতে প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু আবেদনও করবেন, আর কিন্তু অল্প কিছুদিন আছে আবেদনের, তো অবশ্যই আপনার সার্কুলারটা দেখবেন। এই সার্কুলার আমরা এখান থেকে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, এমনকি আমরা এখান থেকে আবেদনের পদ্ধতি এবং পেমেন্ট কত টাকা ফি, এগুলো আমরা সবকিছু সুন্দরভাবে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো তার আগে একটু বলে নিই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলটাতে আপলোড করা হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মচারী শাখার সতেরোই মে দুই হাজার পঁচিশের স্মারক নংয়ের প্রেক্ষিতে ছাড়পত্রের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় বরিশালের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে এবং বরিশাল সার্কিট হাউসে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বরিশাল জেলার স্থায়ী পুরুষ মহিলা বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই অংশটুকু আমরা একটু দেখার চেষ্টা করব। দেখছি আমরা অলরেডি, আমরা এখন বোঝার চেষ্টা করব। তো এইখানে বলা আছে যে বরিশাল জেলাতে যে শূন্যপদগুলো আছে, সার্কিট হাউস, তারপর জেলা প্রশাসক, সো এই শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে কিন্তু এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারে কিন্তু নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটার কর্মস্থল, পরীক্ষা সবকিছু কিন্তু বরিশাল জেলাতেই হবে। এবং এখানে কিন্তু আপনার শুধুমাত্র বরিশাল জেলার যারা স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, এর বাইরে কিন্তু কেউ আবেদন করতে পারবে না। সো এই বিষয়গুলো আমরা দেখলাম। এখন আমরা দেখবো এক নম্বর আছে অফিস সহায়ক, বিশতম গ্রেডের তেত্রিশটি পদ আছে। শুধুমাত্র এসএসসি পাস করে বরিশাল জেলার থেকে আপনারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো নিজের জেলা, যেহেতু নিজের জেলার প্রার্থী ছাড়া বাইরের জেলা আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে কন্টেস্টটা কিন্তু অনেক কম হবে। তো অবশ্যই জেলা পর্যায়ে যেহেতু চাকরি, আবেদন করার চেষ্টা করবেন আপনারা। সো এসএসসি পাশে কিন্তু তেত্রিশটি পদ আছে অফিস সহায়ক পদে, বিশতম গ্রেডের, অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। নিরাপত্তা প্রহরী ছাব্বিশটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশ করে। তো নিরাপত্তা প্রহরী এগুলো কিন্তু খারাপ না। তো অনেকেই আবার নিরাপত্তা প্রহরী ভাবার পরে যে কিভাবে জানি না। তো দেখেন এসএসসি পাশে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু আপনারা নিজের জেলাতে থেকে সো সার্কিট হাউস, তারপরে আপনাদের প্রশাসক, জেলা প্রশাসক, জেলা প্রশাসকের ভবন, হ্যাঁ ডিসি অফিসে স্যারের ভবন, এই বিষয়গুলোর এই মানে এই অফিস অফিস ভবনের সামনে আপনারা যে একটা নিরাপত্তা প্রহরীর যে একটা রুম আছে সেখানে থাকা। সো এটা আমি বলে দিলাম কেন, এই এই পদটা নিয়ে অনেকে অনেক কিছু ভেবে থাকে, সো সো এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম, খারাপ না কিন্তু, ঠিক আছে। তো এসএসসি পাশে নিজের জেলাতে নিরাপত্তা প্রহরী পদে আবেদন করবেন, একটা সরকারি চাকরি, বেতন এখানে বিশতম গ্রেডের বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সো দেখতে পারেন নিজের জেলাতে আর কি, ঠিক আছে। সো এই কারণে এই বিষয়টা আমি বললাম, তাছাড়া বলতাম না। তো এরপর আমরা এখান থেকে দেখলাম পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডের ষোলোটি পদ আছে। যারা অষ্টম শ্রেণী পাশ করছেন, শুধুমাত্র শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে যদি সরকারি চাকরি খুঁজে থাকেন নিজের জেলাতে, তো অবশ্যই আপনারা আবেদন করবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনারা এই পদে আবেদন করবেন, যারা অষ্টম শ্রেণী পাশে চাকরি খুঁজে থাকেন। তো এটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, ঠিক আছে। তো তারা কিন্তু আবেদন করতে পারবে, এটাও কিন্তু বিশতম গ্রেডের। সো এরপর আমরা এখান থেকে দেখব মালি। তো মালি আপনার হচ্ছে একটি পদ আছে বিশতম গ্রেডের। তো এটাতেও শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু মালি পদে আবেদন করা যায়। দুই নম্বর আছে বেয়ারার, তিনটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশ করলে কিন্তু আপনারা বেয়ারার পদে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদে কিন্তু এখানে একটি পদ আছে বিশতম গ্রেডের, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে বাবুর্চি পদে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, পাঁচ বছরের রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী তিনটি পদ আছে, তো এটাতে কিন্তু আপনার এসএসসি পাশ করে আপনারা নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। সার্কিট হাউস, অর্থাৎ সার্কিট হাউসের যে ভবন আছে তার সামনে কিন্তু আপনাদের একটা দেখবেন রুম আছে, সো ওই রুমে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। সো এই হলো বিষয়। তো নিরাপত্তা প্রহরীতে কিন্তু তিনটি পদ আছে, সো যারা আবেদন করবেন নিরাপত্তা প্রহরীতেও কিন্তু আবেদন করতে পারবেন। তো মোট কিন্তু তিরাশিটি পদ আছে। দেখেন একটা জেলা পর্যায়ে কিন্তু তিরাশিটি পদ আছে মোট, শুধুমাত্র বরিশাল জেলার প্রার্থীরা কিন্তু এটাতে আবেদন করতে পারবে। সো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য যে বিষয়গুলো দেওয়া আছে, তো আবেদন কিন্তু তিরিশে অক্টোবর শুরু হয়েছে, যেটা কিন্তু উনত্রিশে নভেম্বর শেষ হবে, আর মাত্র অল্প কয়েকদিন আছে। সো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। সো আবেদনটা কিভাবে করবেন, তো আবেদন করার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া আছে D C Barishal dot Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো যারা নিজেরা ঘরে বসে থেকে আবেদন করে নিতে চান, বাইরে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের মাধ্যমেও করে নিতে পারেন। আমাদের মাধ্যমে করে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন zero one double seven five eight three zero three one two, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের মাধ্যমে নির্ভুলভাবে নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন। শুধু এই চাকরি না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির জবের অ্যাপ্লাইয়ের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো চাকরির হোয়াটসঅ্যাপের জন্য এই নাম্বারটা আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা সেভ করে রাখতে পারেন, তো যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো নিজেরা অ্যাপ্লিকেশন করতে চাইলে D C Barishal Teletalk dot com B D website থেকে আপনারা এই চাকরির অ্যাপ্লিকেশনটা করবেন। সো এরপর আমরা এখান থেকে দেখব কত টাকা ফি প্রদান করতে হয় কোন পদের জন্য। তো এখানে দেওয়া আছে যে এখানে দুইটি এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে, যেখানে বলা আছে ছাপ্পান্ন টাকা, অর্থাৎ সকল পদ, এখানে যেহেতু আপনার বিশতম গ্রেডের এগুলো পদের সংখ্যা, তো শুধুমাত্র ছাপ্পান্ন টাকা আর দুইটা এস এম এস সহ প্রায় তেষট্টি টাকা খরচ পড়ে আর কি। তো তেষট্টি টাকা না, আপনারা পঁয়ষট্টি টাকা আপনারা আপনাদের টেলিটক সিমে রিচার্জ করবেন। টেলিটক সিমে পঁয়ষট্টি টাকা রিচার্জ করে আপনারা পেমেন্ট ফি দিতে পারবেন। কীভাবে পেমেন্ট ফি দেওয়ার পদ্ধতি, যারা নিজেরা আবেদন করবেন পঁয়ষট্টি টাকা রিচার্জ দিয়ে এখানে মানে এখানে আপনার এক্সাম্পল দেওয়া আছে। সো এই এক্সাম্পল এখানে দেওয়া আছে ডিসি, আপনারা মেসেজ বক্সে আসবেন, মেসেজ বক্সে লিখবেন ডিসি বরিশাল, স্পেস দেওয়ার পরে ইউজার আইডি দেবেন অ্যাপ্লিকেশন কপি থেকে, সো দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে আপনারা সেন্ড করবেন। তো যখন আপনাদের একটা পিন আসবে ওই পিনটা দিয়ে আপনারা আবার ডিসি বরিশাল স্পেস ইএস লিখবেন, স্পেস দেওয়ার পরে ওই ফার্স্ট এস এম এস থেকে পিন নাম্বারটা নিয়ে ওয়ান সিক্স ট্রিপল নম্বর আপনারা সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে। আর পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এই হলো মূলত বিষয়। তো যারা বরিশাল জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করবেন। আর এই সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করেও জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই দিয়ে আপনাদের জানার বিষয়টাকে আমরা জানাই দেবো। আরও ভালো ভালো সার্কুলারগুলো আপনার হচ্ছে আপনার অধিদপ্তর মন্ত্রণালয়ের সার্কুলারগুলো দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনারা অবশ্যই ভিজিট করবেন, দেখবেন ভালো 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 সার্কুলারগুলো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সার্কুলারগুলো এই চ্যানেলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, এ পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।